আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও একটি নতুন গাড়ির ভিডিও নিয়ে আসলাম। নতুন বলতে যারা আপনারা যারা অনেকে আমাকে ফোন করছিলেন এই গাড়ির ভিডিও আবার দেওয়ার জন্য, তাদের জন্য আজকে আবার ভিডিওটি দেওয়া হলো। গাড়িটির কথা কি বলবো, গাড়িটি তো আপনারা জানেন দুই হাজার আঠারো সালের গাড়ি। গাড়িতে বর্তমানে মহাজন বলছে এক টাকারও কাজ কাম নেই। গাড়িটি যেরকম দেখছেন এরকমই। গাড়িতে বর্তমান ফুল ফ্রেশ আছে, বর্তমান বসা আছে, মহাজন অন্য ড্রাইভার দিয়ে চালায় তো। আর গাড়িটির ঠিকানা কিন্তু হচ্ছে গাইবান্ধা ফুলছড়ি থানা, গাইবান্ধা জেলা ফুলছড়ি থানা। যারা উত্তরবঙ্গে আছেন তারা খুব সহজে আসতে পারেন গাইবান্ধা, বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন গাইবান্ধায়। অবশ্যই গাড়ি নিতে হলে অবশ্যই লোকেশনে যাবেন, মালিকের নম্বরে ফোন করবেন, উপরে মালিকের নাম্বার দেওয়া আছে রাজ্জাক ভাই, দামাদামি করে নিতে পারবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে, মহাজন বলছে গাড়িটির দাম আগের থেকে বিশ হাজার টাকা কমে, এখন রানিং দাম দেওয়া হয়েছে তিন লক্ষ টাকা। হালকা কিছু কম বেশ হতে পারে, আপনারা যারা দেখবেন হালকা কিছু কম বেশ হতে পারে। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে ফোন দিবেন। আর চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।